আসসালামু আলাইকুম রহমতুল্লাহ লতিফিয়া ইন্টারন্যাশনাল ওভারসিজ এর পক্ষ থেকে আমি সৈয়দ আব্দুল সামাদ রুবেল আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা ভিডিওতে আসছি আমাদের আরো পনেরোটি ভিসা সম্বলিত পাসপোর্ট আমাদের হাতে এসে পৌঁছেছে আমরা আপনাদেরকে একটু শেয়ার করতে চাই যে বাইগুলো এই বিশাগুলো পেয়েছেন তাদের ব্যাপারে যদিও আমরা ডিটেলস তত্ত্ব ইনফরমেশন দেওয়ার অধিকার রাখি না তবুও একটু আপনাদেরকে শেয়ার করবো কারণ অনেকেই ভিসা প্রাপ্তির অপেক্ষায় আছেন এই সব আমরা যে ভিডিওগুলো করছি অ্যাকচুয়ালি এটার পিছনে উদ্দেশ্য হচ্ছে যারা লতিফিয়া ইন্টারন্যাশনাল ওভারসিজ এর সাথে কাজ করছেন বা করার জন্য মন মানসিকতা তৈরি করছেন তাদেরকে উৎসাহ দেওয়া শুধু এর বাহিরে আর কিছুই না যে একচুয়াল জিনিস হচ্ছে আপনার ভিসা হইছে সবকিছু ঠিক থাকলে বাকি প্রসেস গুলো ঠিক থাকলে আপনি যেতে পারবেন এটা হচ্ছে আপনার ভাগ্য কিন্তু এই আমার হাতে থাকা ব্যক্তির ভিসা দেখে আপনি অতি উৎসাহিত হওয়ার কোনো কারণ নাই কারণ ওনাদের ভাগ্যে ছিল বিদায় ওনাদের ভিসাগুলো হইছে এবং আমরা পাঠাতে পারলে আমরা যদি সঠিক সময়ে সঠিকভাবে ভাবে ওনাদের কর্মসংস্থানে আমরা ওনাদেরকে পৌঁছে দিতে পারি তাহলে সেটা আমাদের ভাগ্য এখানে যারা দর্শক আছেন তাদের আসলে কোনো পাওয়ার কিছু নাই তবে উৎসাহিত করি আমরা এটুকুর জন্য যে আমাদের এখানে সঠিক প্রসেসটা হচ্ছে আমরা সঠিকভাবে প্রসেসটা করতে পারছি এবং সেই কারণেই হয়তো আল্লাহ পাকের দয়ায় আমাদের কিছু বিশ্বাস সফলতা আছে তো এই পর্যায়ে আমরা এই পর্যন্ত লতিফে ইন্টারন্যাশনাল প্রায় সাতান্ন জন ক্লায়েন্টের ভিসা স্টাম্পিং করতে সক্ষম হয়েছে সার্বিয়ার এবং এখন আমরা আরো কিছু ফাইল জমা নিচ্ছি যে দুই যে কাজগুলোর জন্য জমা নিচ্ছি মূলত সার্বিয়ার ফাইল সেটা হচ্ছে আপনার আমরা ওয়ার হাউসের জন্য নিচ্ছি প্লাস আমরা এগ্রিকালচারের জন্য নিচ্ছি তবে সার্বিয়াতে যারা যেতে চাচ্ছেন যাদের যেতে যারা আগ্রহী তাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনাকে কোনোভাবেই মিনিমাম ছয় মাস এক বছরের আগে আপনার কর্মসংস্থান থেকে কর্মক্ষেত্র থেকে যে কোম্পানি আপনাকে কাজ দিচ্ছে বা যে কোম্পানি আপনাকে পারমিট দিয়েছে সেই কোম্পানি থেকে আপনি পালিয়ে যেতে পারবেন না এই রকম মেন্টালিটি যাদের আছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা অলিখান টাওয়ার একশো একষট্টি বাই এক সি উলন রামপুরা ঢাকা এবং আরো অন্যান্য কান্ট্রির ব্যাপারে বিস্তারিত জানতে আপনি অবশ্যই আমাদের পেজগুলোতে গুলোতে দিয়ে রাখেন এবং সার্বিয়া প্লাস